আমার পিছনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো আজকে রাত্রেবেলা নতুন লট আসছে। তো এগুলোকে ওজন করে মানে দেখা লাগবে যে মানে ছোট বড় মিডিয়াম এগুলো আলাদা আলাদা করা লাগবে। তো সাথে থাকুন, ইনশাল্লাহ দেখাবো যে কিভাবে আমরা এই Saudi Arab এ গরুর খামারে গরু ওজন করি। আর আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন, যাতে Saudi Arab এর খামার বিষয়ে video গুলো আপনার কাছে পৌঁছে যায়। তো দেখতে থাকুন কীরকমভাবে মিজান করি। তো এগুলো ওজন করা শেষ হয়ে গেছে। এগুলো কিন্তু আপনার বড় গাভী গরু না, এগুলো সম্পূর্ণ বকন বকন গাভী গরু, মানে এগুলোর একটারও মানে বাচ্চা হয়নি আর কি। এগুলো সম্পূর্ণ কাটাই হবে কিন্তু, হ্যাঁ এগুলো সম্পূর্ণ কাটাই হবে, একটাও পোষা হবে না যে এগুলো বড় হবে বাচ্চা দিবে এরকমটা কিন্তু না, এগুলো সম্পূর্ণ কাটার জন্য আর কি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো video তে।